Hello friends, Bangla sahāẏatā kēndra আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আমি আজকে একটি পেপার কাটিং নিয়ে এসেছি। পশ্চিমবঙ্গ স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে নিয়োগ করতে চলেছে 12,000 গ্রুপ ডি ও গ্রুপ সি। তো এখানে কি ডিটেলস বলেছে আমি আপনাদের দেখিয়ে দিব, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো দেখতে থাকুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরি পরীক্ষা আপডেট এবং প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসলে আপনাদের সামনে সর্বপ্রথম পৌঁছায়। তো এখানে দেখুন, পশ্চিমবঙ্গ স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে গ্রুপ সি ও গ্রুপ ডি পদে প্রায় 12,000 শূন্যপদ পূরণের জন্য দরখাস্ত নেওয়া শুরু হবে। দ্রুত কর্মী নিয়োগের জন্য 2022 সালে স্টাফ সিলেকশন কমিশন অ্যাক্ট আয়োজন সংযোজন করে 2 বছরের চুক্তিতে নতুন চেয়ারপারসন নিযুক্ত করা হয়েছে অবসরপ্রাপ্ত আইপিএস অফিসারকে বিবেক সহায়কে। এছাড়া আরও 6 জন সদস্য নিয়োগ করা হচ্ছে। কলকাতার নিউটাউনে স্টাফ সিলেকশন কমিশনের নতুন অফিস থেকেই এই পদে নিয়োগের যাবতীয় কাজকর্ম চলবে। মোট শূন্য পদের মধ্যে গ্রুপ ডি পদে রয়েছে 8,000 আর গ্রুপ সি, যেখানে ক্লার্ক সহ অন্যান্য পদ রয়েছে, সেখানে 4,000 কর্মী নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রার্থী বাছাই পরীক্ষা নেবে স্টাফ সিলেকশন কমিশন। পরীক্ষা পদ্ধতি নিয়ে একটি খসড়া তৈরি হয়েছে। এর খুব শিগগিরই চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। প্রার্থী বাছাইয়ের জন্য প্রিলিমিনারি ও মেন্স দুটি পর্যায়ে পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষা হবে একই সঙ্গে একই দিনে। প্রিলিমিনারি পরীক্ষায় অবজেক্টিভ টাইপের প্রশ্ন হবে। এই পরীক্ষায় নির্দিষ্ট কোয়ালিফাই নম্বর পেলে মেন্স পরীক্ষা দিতে পারেন। তারপর হবে ইন্টারভিউ। চূড়ান্ত তালিকা তৈরির সময় মেন্স পরীক্ষায় পাওয়া নম্বর ও লিখিত পরীক্ষায় পাওয়া নম্বর দেখা হবে। তো ফ্রেন্ডস, এই পদের বিজ্ঞপ্তি দিলে আমি অবশ্যই আপনাদের জানিয়ে দিব। তাই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসে আপনাদের সামনে সর্বপ্রথম পৌঁছায়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।